নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি জমি, বারো ফিট রাস্তার পাশ থেকে এই জমিটি এবং বারুইপুর জংশন থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে ষোলো ফিট চওড়া রাস্তা, বারো ফিট ঢালাই। এখান থেকে পায়ে হেঁটে মাত্র দশ মিনিট যদি আপনারা এগিয়ে যান তাহলে কুড়ি ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন এবং সেখান থেকে যে কোনো একটি অটো টোটো ধরে আপনারা বারুইপুর জংশন মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যেতে পারবেন। তো এই জায়গা থেকে বারুইপুর জংশনের টোটাল ডিস্টেন্স হলো তিন কিলোমিটার। আর এই যে দিকটি চলে গেছে, এই দিক থেকে আপনারা স্ট্রেট চলে যেতে পারবেন চম্পাহাটি স্টেশন, এখান থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স। আর এই যে চওড়া ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে, কোনো সমস্যা নেই। আর আশপাশে কত সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে, কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে। এলাকাটির নাম আটঘরা বা গ্রামের নাম আটঘরা এবং মাদারাট পঞ্চায়েতের মধ্যে পড়ছে। তো আপনারা ভালোভাবে খেয়াল করুন, এখানে কিন্তু প্রচুর জমি কেনাবেচা হচ্ছে এবং হয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন দুতলা তিনতলা করে কিন্তু এখানে বাড়ি রয়েছে এবং পরিবেশটা ভারী সুন্দর পরিবেশ। এখানে আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। তো এই যে বাউন্ডারি প্রাচীর দেখতে পাচ্ছেন, বাউন্ডারি প্রাচীরের ডান সাইডের জমিটি কিন্তু টোটাল একটি বড় জমি, প্রায় দুই বিঘা জমি বিক্রয় হয়ে গেছে। আর এই বাউন্ডারি প্রাচীরের পাশ থেকেই জমিটি, এই দেখুন, এই হলো ফ্রন্টেজ।
জমিটির ফ্রন্টেজ আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ ফিট ফ্রন্টেজ রয়েছে। এইভাবে স্ট্রেট করে পাঁচিলের গায়ে থেকে এইভাবে এসে এইভাবে এসে এইভাবে স্ট্রেট করে এই চাষ হয়নি যে জমিটি, এই জমিটি টোটাল আছে বারো কাঠা জমি। বারো কাঠা কিন্তু মালিক একসঙ্গে বিক্রয় করবে, কেটে বিক্রয় করবে না। তো আপনারা টোটাল বারো কাঠা জমি কিনতে পারবেন, কিনে নিয়ে একটি বাগান বাড়ি বা আপনারা বাড়ি করে থাকতে পারেন খুব সুন্দরভাবে। তো টোটাল এই জমির প্রতি কাঠা মূল্য রয়েছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই জমির কাঠা রয়েছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা কাঠা। বারো কাঠা জমি বিক্রয় হবে, বা যে কোনো দুই বন্ধু বা তিন বন্ধু মিলে আপনারা অর্ধেক অর্ধেক করে নিতে পারেন, বা তিন ভাগে চার ভাগে বিভক্ত করেও নিতে পারেন, কোনো মালিকের সমস্যা নেই। কাগজপত্র পুরোপুরি ফ্রেশ রয়েছে, রেকর্ড দলিলের জমি। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে আমি চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। জমিটি সম্পূর্ণ ফ্রেশ জমি রয়েছে এবং বারুইপুর জংশন থেকে আপনাদের আসতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে। যে কোনো একটি গাড়িতে আপনারা এই জায়গাতে পৌঁছে যেতে পারেন। তো বন্ধুরা, বিস্তারিত জানতে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।